গ্রাম আপনাকে সুন্দর একটা পরিবেশ দিলেও সুন্দর মন মানসিকতার আপনাকে মানুষ দিবে না। গ্রামের মানুষ মানে সব সময় সমালোচনা ছাড়া থাকতেই পারে না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর আশিস রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দুপুর থেকে রান্নাবাড়া শুরু করেছি। আজকে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি দিন, তো আমাদের তো আর খিচুড়ি রান্না করলে খাবে না, অনেক ঝামেলা। তো ভাবলাম আজকে কচুর লতি রান্না করি। তো যা ভাবা তাই কাজ, পাঙ্গাস মাছের মাথা ছিল, সেটা দিয়েই ভাবলাম যে কচুর লতিটা রান্না করে ফেলি, আর সাথে একটু মাংস রান্না করি, যেহেতু মেহমান আসবে আর কি, একটা মানুষ আসবে যেহেতু, সেই জন্য আর কি মাংসটাই রান্না করে নিই, তাতেই হয়ে যাবে। তো আমার ভাই আসছে হঠাৎ করে, রান্না যখন চাপাবো তখনই বলছে যে আমি আসছি আপু। তো সেই জন্য একটু রান্নাটা করতে দেরি হয়ে গেছে। তো আজকে আমি পাঙ্গাস মাছের মাথা দিয়ে কচুর লতি রান্না করছি। আর গ্রামে তেমন তো মাছ টাছ কিনে না, হয় সিলভার কাপ না হলে পাঙ্গাস, এই দুইটা মাছই থাকে। তো আমাদের যা আছে তাই দিয়ে রান্না করি। অনেকে আবার অনেক কিছু বলতে পারেন যে এসব দিয়ে আবার খায় নাকি, কিন্তু গরিব মানুষরা সব রকম কিছু দিয়েই খায়। তাই জন্য আর কি কচুর লতি রান্না করা। তো মাংসটা রান্না করব, মাংসটা ভিজিয়ে রেখেছি। আর এদিকে মশলা টশলা করে আমি রেডি করে নিয়েছি। তরকারিটা হয়ে গেলে আমি রান্না করব। আর যা বলছিলাম, গ্রামের মানুষ নিজের সংসার যদি ঠিক করে নাও রাখতে পারে, অন্য সংসার নিয়ে অনেক মাথা ব্যথা তাদের। কে কতটুকু ভালো খেলো, কে কষ্টে আছে, কাকে নিয়ে সমালোচনা করা যায়, কাকে কী করা যায়, এসব নিয়ে তারা ব্যস্ত থাকে। গ্রামে আপনি সুন্দর পরিবেশ যতই পান না কেন, কিন্তু সুন্দরভাবে শান্তি মতো আপনি কখনো বসবাস করতে পারবেন না। একজন ভালো খাচ্ছে, তাকে দেখে হিংসা, সমালোচনা, তার নামে নিন্দা, এসব নিয়ে তারা ব্যস্ত থাকে। তারা এসব ছাড়া থাকতেই পারে না। তাদের কোনো সময় দিন ভালোই কাটে না যদি সমালোচনা না করে। আর আমি গ্রামে এসে বুঝলাম, গ্রামের মানুষরা খুব মানে তাদের ভিতরে প্যাচ। এক সুতো জমি কখনো ভালোবেসে ছেড়ে দিতে পারে না, কখনো ভাবে না যে এক সুতো জমি ছেড়ে দিই, দিয়ে একসাথে মিলেমিশে ভালো হয়ে থাকি, এটা কখনো ভাবে না। আর আজকে আমাদের জমি মাপার দিন, তো জমি মাপতে মানুষ এসছে, তো ভাবলাম একবারেই হয়ে যাবে খাওয়া দাওয়া, ওই জন্য আর কি। তো মানুষটা খুব কষ্ট করে অনেক বুঝিয়ে টুঝিয়ে জমিটা মেপে দিয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মাংসর মশলা দেওয়া হয়ে গেছে। আর আমি হাতে মাখিয়ে মাংসটা রান্না করব। আজকে একটু তাড়াহুড়া যেহেতু, ওই জন্য মাটির হাঁড়িতে দিব না, কেননা বেশি তাড়াহুড়া করলে তো মাটির হাঁড়িতে আবার হাঁড়ি ফুটে যাবে। তাই জন্য হাতে মাখিয়ে কিছুক্ষণ রেখে এতেই এই কড়াই চাপিয়ে দিব। আর এদিকে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে মানে মাংসটা মাখাচ্ছি, কিন্তু লবণ দিতে ভুলে গেছি। তো পরে লবণ দিয়ে আবার ভালো করে মাখিয়ে রেখে দিলাম। আর গরুর মাংস একটু হাতে মাখিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আর মাংসটা কিছুক্ষণ রেখে দিলে তো বলার কোনো আর সীমাই থাকে না, কেননা মাংসটা এত সুস্বাদু হয় আর কি।
তাই মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, কেননা একটু বেশি করে না কষালে তো মাংসটা খেতেও ভালো লাগবে না। যেন সুন্দর করে কষিয়ে ঝোলের পানি দিয়ে দেবো। আর আজকে বেশি ঝোল ঝোল করবো না। আর আপনাদের ভাইয়ার তো এমন একটা অভ্যাস, একটু আলু দিব, একটু ঝোল করব পাতলা করে, তার জন্য খাওয়া যাবে না। শুধু ভুনা ভুনা খাবে, লাল লাল ভুনা, কালা ভুনা এইসব খাবে। এই জন্য আর কী করার। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। আর আমার কথায় যদি ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।